নমস্কার, চণ্ডাল বুকসে আপনাদের আবারও স্বাগত। আমি ঋতু। এবার চলে এলাম চণ্ডাল প্রেম সিরিজের প্রথম কবিতার বইটির খবর নিয়ে। বাংলার এক বিশিষ্ট কবি গল্পকার সেবন্তী ঘোষ সিরিজের প্রথম বইটি লিখেছেন। তার জন্মদিনের দিনেই বইটির উদ্বোধন হয়েছে। শিলিগুড়ি চণ্ডাল বুকসে উদ্বোধনী পর্ব ছিল জমজমাট। এই বইটির কিছু কপি এখনও চণ্ডালে আছে। শিলিগুড়ি চার্চ রোডে চণ্ডাল বুকসের যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। শিলিগুড়ির বাসিন্দা সেবন্তী ঘোষ শান্তিনিকেতনে পড়াশোনার পরে দীর্ঘ সময় কলকাতায় ছিলেন। এখন শিলিগুড়ির একটি প্রথম সারির বেসরকারি স্কুলে বাংলা পড়ান। কবিতার দুনিয়ায় দেশে ও বিদেশে তার পরিচিতি ও জনপ্রিয়তা ব্যাপক। দেশে তো বটেও, বিদেশেও নিয়মিত নানা সাহিত্যমূলক অনুষ্ঠানে দেখা যায় তাকে। সেবন্তী ঘোষের কবিতার বইটি থেকে আমি পাঠ করে শোনাচ্ছি। জল। জলের গন্ধ যে যার নিজের মতো চেয়ে নেয়। সমুদ্র সবুজ যেন পাতা রং গুলে নিয়ে তুমি গ্রাস করো এ যাবৎ অনাঘ্রাত তুমি। ক্রমশ পায়ের পাতা ছোবলে তীব্র আঘাতে জল শুধুই ছল বুঝে। তুমি কি চাওনি ডুবে যেতে? সন্তুরণ শুধু মিছে ভেসে থাকা, বোঝানো নিজেকে। জল নেমে চলে গেলে মুছে নেওয়া বসতি তোমার, কখনোই ফেরে না সে পূর্বরূপে আর। নিজস্ব গন্ধের মতো জল দেয় পুনর্বার। দু চারটি পদবন্ধ যাহা কিছু ক্রমে লিখিবার। অনেক ধন্যবাদ। আবার দেখা হবে চণ্ডালে। আপাতত এটুকুই। আবার ফিরবো আমরা অন্য কোনো বইয়ের খবর নিয়ে।